नमस्ते अंकल जी।
এই লেবড়াটা কিছু বলবে মনে হচ্ছে।
আরে বাবা, বলছিলাম কাজুদার কেনে পরোটা খেতে যাব, এই কিছু টাকা দাও তো।
আহ লাউড়া সকাল থেকে উঠে নিয়ে টাকা টাকা টাকা, এত বড় আড্ডা বড় হয়ে গেছিস, এখনো বাপের কাছে টাকা খুঁজতে তোর লজ্জা করে না?
হ্যাঁ বালা পলতা খাবে। এই এই চৌধুরী ভাই চুপ। বাবা প্লিজ আমাকে দাও, আমার বন্ধুরা সবাই খাচ্ছে, আমিও খাবো, আমাকে দাও পঞ্চাশটা টাকা দাও বাবা।
সকাল থেকে বাড়িতে বসে বসে থাকলে কি পয়সা পাবি? বাইরে কাজ করতে হবে, না করলে হয়? আমি বড় মানুষ হয়ে গেছি, আমি কোথায় পাবো অত পয়সা বল?
আরে বাবা, সে একটাই ডায়লগ সারা জীবন দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
আরে ওধারে মুখ করে কি করছিস বল, বল কিছু।
তো ঠিক আছে বাবা, পঞ্চাশটা টাকা ধার দাও, আমি তোমাকে দুদিন পর দিয়ে দেবো।
আহ বাড়াই ছেলেটা মানবেই না।
আলে দাদু, এ এ বাহান তোকে পয়সা দিও না। এ খেচা, ছোট মুখে বড় কথা দেখবি। এই দাদু ও।
আরে আরে শোন শোন শোন, তোকে আমি পঞ্চাশ টাকা ধার দিচ্ছি, ঠিক আছে? দুদিন পর কিন্তু আমাকে দিয়ে দিস। দেখ বাড়ির আমি চাল আনার জন্য পয়সাটা রেখেছি, যদি পয়সাটা না দিস কিন্তু ভালো হবে না দেখিস। পঞ্চাশ টাকা তোকে আজ দিচ্ছি, কিন্তু জেনে রাখিস আজ তোকে বাড়িতে খাবার দেওয়া হবে না, তুই পরোটা খেয়েই থাকবিস।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে বাবা, আমি ওই পরোটা খেয়েই থাকবো, আমি বাড়িতে আজ কিচ্ছু খাবো না।
দেখিস পরোটা খাওয়ার পর পরে করে যদি পেট না ভরে বৌমায়ের কাছে এসে ঝগড়া পাটি যেমন না শুনি আমি, কিন্তু ভালো হবে না বাড়া, গাঁড় ভেঙে দেবো মেরে আমি।
হ্যাঁ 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 মানে ঠিক আছে ঠিক আছে, আমি বুঝে গেছি। আরে এ বাবা, আমি কাজুদার কাছে যাচ্ছি, যে পর kaju dar pocket paratha খেয়ে টেস্ট করে দেখছি, যদি বা ভালো লাগে তাহলে সবার জন্যই পরোটা আমি নিয়ে আসবো। আমি কাজ করব, তারপর আমি কাজুদার খান থেকে pocket paratha নিয়ে চলে আসবো, তারপর তোমরা সবাই খাবে।
আরে চুদির ভাই, তুই তোকে খেলে তারপর আমরা খাওয়াবি।
আলে বাবা, পলতা যদি তুমি খাইতো না খাতে পারলে আমাকে আইনে দিবে, আমি বালা খাবো। হ্যাঁ ঠিক আছে বাবা, তাহলে এখন আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ফিরিস বাড়ি, লেট করিস না কিন্তু বলে দিচ্ছি আমি।
হ্যাঁ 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 বাবা ঠিক আছে ঠিক আছে, লেট করবো না, তাড়াতাড়ি ফিরবো।
দেখিস ওই তোদের চুদির ভাই বন্ধুদের সাথে কোনোখানে মাল খাতে লাগিয়ে দিস না।
না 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 বাবা, এটা ভুল ভাবো না, এটা আমরা পরোটাই খাবো।
ঠিক আছে ঠিক আছে, যা তাড়াতাড়ি ফিরিস।
ঠিক আছে ঠিক আছে বাবা, যাচ্ছি। আলে দাদু।
কি দাদু ভাই, কি হয়েছে তোর?
বালা, ও বাবাকে পয়সাটা দিলে নাই তব তালা মদ খাই দিবে।
হ্যাঁ রে, তোর বাপটাকে জন্মিয়ে আমি খুব ভুল করেছি। ওটা ল্যাবড়া কোনো ছেলেই নয় আমার, কোনো কথাবার্তা শুনে না, বাড়িতে পয়সা না দিলে কোনো জিনিস চুরি করে বিকিয়ে দিবে, তার জন্য দিতেই হলো।
আচ্ছা দাদু, বাবাকে দিলে তো পঞ্চাশ টাকা, আমাকে তো কুড়ি টাকা দাও, আমি তো চকলেট খাবো।
কুড়ি টাকা পয়সা কি করবি? আমি তোকে চার আনা দামে দুটো লজেন্স এনে দেবো, ওটা তুই খাবি।
আহ বালা, তাই না দামের লদে তুমি গাড়ি ভরে লাও, আমি তুলল, ওইটা আমি খাবো না বালা।
আরে কাজুদা, ডায়লগটা একবার বলো তো, ডায়লগটা। হ্যাঁ বলছি বলছি, ডায়লগটা বলছি। পাঁচটা পরোটা, একটা ডিম সিদ্ধ, আনলিমিটেড তরকারি, আর এক টুকরো পেঁয়াজ, আর একটি আপেল টুকরো, আর একটা জলের বোতল, মাত্র পঞ্চাশ টাকায়। হ্যাঁ মানে পঞ্চাশ টাকা? হ্যাঁ গো হ্যাঁ, পঞ্চাশ টাকা। আচ্ছা কাজুদা, এই নামটা কোথা থেকে পেয়েছিলে? না তোমাকে রাজুদা বলেছিল তুমি কাজুদা বলবে আমাকে? না না, আমার নাম তো আলাদা, কিন্তু আমি কাজুদা বলেই বিখ্যাত। এখানে যে একবার পরোটা খাবে না, তাকে সারা জীবন পরোটাই খেতে হবে। আরো আমি নতুন কিছু অফার রাখতে চাইছি, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি দেখবে বানা সব কিছু রাখবো। হ্যাঁ হ্যাঁ এই ঠিক আছে ঠিক আছে, সাপোর্ট তো করছি, আর কত সাপোর্ট করবো। আচ্ছা কাজুদা, তাহলে আমাদের তিনজনের পাঁচটি করে পনেরোটা পরোটা, pocket paratha প্যাক করে দিন। হ্যাঁ হ্যাঁ, আমাদের পনেরোটা pocket paratha প্যাক করে দিন, আমরা আমাদের ক্লাবে নিয়ে যেয়ে পর খাবো। হ্যাঁ কেন না, বাড়া একটু দাঁড়াতে হবে, দিচ্ছি দাঁড়াও, জলদি করলে মানে আমি দিতে পারবো না, একটু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, দাও দাও আরামসে ভালো করে দাও। কিন্তু আমার এখন আর পঞ্চাশ টাকা হবে না, এখন আমাকে একশো টাকা লাগবে। হ্যাঁ এখনই তো তুমি বললে পঞ্চাশ টাকা, পাঁচটা পরোটা, একটা ডিম সিদ্ধ, আনলিমিটেড তরকারি, আর একটা আপেল টুকরো, আর একটা পেঁয়াজ টুকরো, মাত্র পঞ্চাশ টাকা। না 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 বাড়া, পঞ্চাশ টাকার অফারটা চলে গেছে, এখন আর পঞ্চাশ টাকায় দেওয়া যাবে না, দশ মিনিটের জন্য দিয়েছিলাম এটা। এবারে নতুন অফার, নতুন অফার, পাঁচটা পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, একটা থামস আপের বোতল, আর এক টুকরো পেঁয়াজ, আর এক টুকরো আপেল টুকরো। আহ বাড়া, এ এ পাঁচ মিনিট পর পর কি লাড়া রেট বাড়ছে নাকি? এটা পরোটা বিকছো না বোকাচোদা বানাচ্ছ আমরাকে? এই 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 চুদির ভাই, এই এই চল বাড়া চল, আর ভিডিও বানাতে দেবো না, চল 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 বাড়া এখান থেকে চল। এই রে মেরেছে, এ বাড়া বলছে চল চল, আমরা ভিডিও না বানাবো তো তুমি ভাইরাল কি করে হবে লাউড়া? আরে ভাইরাল হয় তো ঠিক আছে, কিন্তু লাউড়া এই ছেলেটা কেমন করে আমার কথা বলছে, কোনো তো আমার রেসপন্স নেই। আরে কাজুদা কাজুদা তাড়াতাড়ি পরোটা গুলা দিন, ফালতু না মাথা খারাপ করে। খেয়ে তো দেখি ওটা বাচ্চা ছেলে কিছু বলে ফেলেছে, এরকম বলে বললে হয় বাড়া। আর এগুলা কি পরোটা বানিয়ে রেখেছো বাড়া, ছাগলের বিচির মতো ছোট ছোট পরোটা বাড়া, এগুলো তো আমি এক গাবলি একটা খাইয়ে দেবো। বড় বড় পরোটাটা করো। আহ বাড়া যা পরোটাটা করেছি না, নিজের বউ এরকম রান্না করে খেতে পারবে না, যখন আমি বানিয়ে দিচ্ছি। একবার তো বাড়া খেয়ে দেখো, পুরো ধনটা থেকে জল বেরিয়ে আসবে, পুরো কড়া হয়ে যাবে, এরকম পরোটা বটে আমার। <laughs> বাড়া মেরেছে। আচ্ছা চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো ক্লাবে চলো, কম করে নিয়ে চলো পরোটা, ক্লাবে বসে বসে খেয়ে চেক করে দেখবো কেমন হয়েছে। আচ্ছা কাজুদা তাহলে আমরা আসছি, ঠিক আছে? পরোটা খেয়ে পর টেস্ট করে তোমাকে বলবো কাল সকালে। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, টেস্ট করতে হবে না, যা পরোটা দিয়েছি না নিজের বউ এরকম বানিয়ে দিতে পারবে না। টেস্ট কেন, এখানে খেয়ে দেখো তারপরে আমাকে বলবে। না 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 ক্লাবে গিয়ে পর খাবো। আচ্ছা আচ্ছা যাও যাও, অন্য লোক আসতে দাও এবারে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যাচ্ছি। বাড়া।
থু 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 থু, বাড়া এটা পরোটা না কি লাউড়া, কি খাচ্ছি আমি কিছু বুঝতেই পারছি না। আরে পঞ্চুদা, মাল খেয়েছিস সেই জন্য মনে হচ্ছে পরোটার টেস্ট পাচ্ছিস না, না তো পরোটা ভালো বটে বলছে তো বড়া। আরে চুদির ভাই, এটা পরোটা বা কেমন বাড়া লাগছে, বালি বালি, ভেতরটা বাড়া কাঁচা আছে। হ্যাঁ আমি তো বাড়া আগেই বলছিলাম যে এই পরোটাটা ভালো নয়, তোরা বাড়া বলছিস ভালো ভালো, লে এবার খা। তাহলে এতগুলো পরোটা কি করি রে? কি করি মানে, বাড়া ও পরোটাগুলো ওকে ঘুরিয়ে দিয়ে আসবো। এ পরোটাগুলো ও কি করে নেবে? এ পরোটাগুলো ও নেই কি? এ নেবে না, নেবে না মা, নেবে না, ওর বাপ নেবে, চল আমার সাথে, বাড়া নেবে না, আরো দেখছি আমি। আরে পরোটাগুলো না ভালো হলে এত ভিড় কেন ওখানে? আরে সব তো ভিডিও বানানোর জন্য অস্থির হচ্ছে, খাবারটা তো কেউ তো দেখে না। ও ও ভিডিও বানাবো ভিডিও বানাবো খালি। হ্যাঁ সেটা তো আমিও দেখছি, ও ওখানে তো কেউ খাবার খাইই না, ও সব ভিডিও বানাচ্ছে ভিডিও বানাচ্ছে। ওর বলছে ডায়লগটা বলো, ডায়লগটা কি বানা চুদির ডায়লগ। হ্যাঁ দু মিনিট পর পর খাবারের রেট বাড়ছে কমছে, এটা কি? এটা খাবার খাওয়াচ্ছে না সমুদ্রের জল বাড়ছে, একবার করে কমছে একবার করে বাড়ছে, সেরকম রেট বাড়ছে। তাহলে কি করি রে, এগুলা এই কুকুরকে খাওয়িয়ে দিচ্ছি। হ্যাঁ ভোদা, কুকুরকে খাওয়াবি? বাবা যদি এটা কুকুরকে খাওয়াইস না, কুকুরও আমাকে গালাগালি দিবে, বলে এগুলো কি এনেছিস? এর থেকে তো ভালো দুটো রুটি বানিয়ে আমাকে খাওয়াতিস, এটা মনে করতো কুকুর। আরে এটা বলতো তোকে মনে মনে, বলতো এটা পরোটা না টায়ার ছেঁড়া, এত শক্ত পরোটা রাবারের মতন হয়ে গেছে, মানে এটা খেলে তো পুরো হজমই হবে না, এটা খাওয়া মানে তো একটা টায়ার খাওয়া। এই পরোটাটা খাওয়ার থেকে তুই তো আমার একটা টায়ার এনে দে সাইকেলের, আমি টায়ারটাই চিবিয়ে চিবিয়ে খাবো। তাহলে লে ফটাফট এই মালগুলো খেয়ে ফুরিয়ে দে, এই পরোটাগুলো দেখছি কি করা যায়। শুনলাম কাজুদা ভালো পরোটা বানায়, কাজুদা ভালো পরোটা বানায়, এই তো কাজুদা এমন লাগাল লাগালো আমরাকে, আমাদের ব্যথা আর যাচ্ছে না, তিনশো টাকার পুরো গাঁড় মারা হয়ে গেল। হ্যাঁ বাড়া, তোকে যখন বলছি এখানে পরোটা খাবো না খাবো না, না ওর কেনেই খাবো ওর কেনেই খাবো, লে চুষ এবারে। হ্যাঁ তাড়াতাড়ি মালগুলো খায় পুরা, এই পরোটাগুলো হাঁটা। হ্যাঁ আমারও খুব খিদা লাগছে, এবারে বাড়ি গিয়ে খেতে হবে। এদিকে গিন্নি আবার খাবার বানিয়েছে নাই সেটা আমি বলতে পারছি না, আজ তো খুব খিদা লাগছে, সকাল থেকে না খাইয়ে থাকা যাবে না। হ্যাঁ রে আমি তো বাড়ি থেকে না খেয়ে এসেছি, আমি তো ভেবেছিলাম আজ kaju Dar paratha খাবো, কিন্তু কে জানে পাড়া পরোটার ভিতরে এরকম মাল আছে। হ্যাঁ বালা জেনে নিলিস না, এবারে তাড়াতাড়ি মালটা খেয়ে পর আর চল বাড়ি গিয়ে পর খাবারটা খেতে হবে, না হলে মালটা খুব নেশা নিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ চ চ চ। হ্যাঁ চল চল। হ্যাঁ আর বাড়ি থেকে তো বলেছি আজ বাড়ির খাবার খাবো না, মানে কি করে থাকবো আজ আমি খুঁজে পাচ্ছি না। সবাই তো বলছিস তোরা চ চ চ চ বাড়িয়ে খাবার খাবো, আমি তো খাবার পাবো না, কি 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 করে হবে? বাবার কাছে তো আমি পঞ্চাশ টাকা পয়সা নিয়েছি আর বলেছি আমাকে বাড়ির খাবার দিবে না আজকে, kaju Dar paratha খেয়েই থাকতে হবে। আর এই পরোটাগুলো খাওয়া যাবে না। আরে এরকম বললে হয়?
তাহলে তুই এক কাজ কর, তুই ক্লাবেই থাক, আমি না হলে তোর জন্য বাড়ির থেকে কিছু খাবার এনে দিচ্ছি, খাবার খেয়ে পর এখানে শুয়ে থাকবি। না না, তোরা কেউ বাড়ি যাবি না, আজ আরেকটি মালের বোতল মাগা আর খেয়ে নিয়ে সবাই এখানে পড়ে থাকবো, সকালে বাড়ি যাবো সবাই। এই আর আমি খাবো না। খাবি না মানে ওরা খাতে হবে। আচ্ছা তোরা যখন অত জিজ করছিস তাহলে আরেকটি মালের বোতল মাগিয়ে নে, খেয়ে পর এখানেই শুয়ে দেবো ক্লাবে, আজ কাল সকালে বাড়ি যাব। আমার তো ওরা কও নেই, তোদের দুজনে তো বউ আছে। মাল নিয়ে বস।
有人。